হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ ক্ষেপীমা সাউন্ডের মাল লোড হচ্ছে। একটা গাড়ি লোড হলো, এটা যাবে আরামবাগ। এরপরে গাড়িটাই আমাদের আছে 2 নম্বর, আর একটা ট্র্যাক্টর আছে এরপরে, আর একটা 30 যাবে। দেখতে পাবো তোমরা, ট্র্যাক্টর মালটা হাট গোবিন্দপুর যাবে। এই দেখো সব আমাদের গ্রামের ছেলেগুলো এসছে বক্স নিতে।
আমাকে টানবি না, আমি কোনো কথা বলবি না।
মধ্যে লাগবে, মেরে দেবে। ট্র্যাক্টর নিয়ে এসছে, এটা 3 নম্বর মালটা যাবে, এটা 1 নম্বর বেরোচ্ছে। আর ওইটা আছে আমাদের গাড়িটা, এরপরে 2 নম্বর যাবে। ঠিক আছে, এই ভিডিওটা দেখো, এর সাথেই আমাদের ভিডিওটা অ্যাড করে দেবো বন্ধুরা। মাল লোডে দেখতে থাকো পুরোটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ক্ষেপীমা সাউন্ডের গোডাউনে আমাদের মালটা লোড হচ্ছে, দেখাচ্ছি। এটা গলসির দাদাভাই সাউন্ড, কাজ চলছে, মৃন্ময় দা কাজ করছে। কত ট্রফি দেখো সব। এই তো আকাশ, মৃন্ময় দাস, সঞ্জয় দা আছে, কাজ করছে। নয়ের রিপিট মারা কাজ চলছে। ট্রফিগুলো দেখো। আর একটা 30, এই 30টা যাবে হাট গোবিন্দপুর। একটা গেল আরামবাগ, একটা আমাদের গ্রাম হলো টোনা, ঘন্টার টোনা, আর একটা যাবে হাট গোবিন্দপুর। আর এইটা হচ্ছে নতুন 6 দুটো, এটা 9টা। আমাদের গাড়িটা লোড হচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। প্রায় শেষের দিকেই সব হয়ে গেছে, স্টেবিলাইজারগুলো উঠছে। এই দিকেটা যাবে হাট গোবিন্দপুর, স্টেবিলাইজারগুলো রাখা আছে, লোড হয়ে গেছে প্রায়।
এবার একটা স্টেবিলাইজার ক্যাসেটের পেটি আছে,
তিরপল নয় ওইটা পেটি।
বুলেরো গাড়ি দেখে নাও। এরপরে এটা আছে, এতে গাড়িটা লোড হবে, এটা হাটগোবিন্দপুর যাবে। আর মাধবদা ভিডিও করছে, মাল লোড হচ্ছে দেখো। এই দেখ মাধবদা ভিডিও করছে দেখো। হ্যাঁ বন্ধুরা, মাল বাঁধার ভিডিও দেখতে পাবে চ্যানেলে, বাজার ভিডিও পেয়ে যাবে, কোনো চাপ নেই। আদার্স যদি অন্য কোথাও দেখতে চাও চলে যাবে। আজকে তিনটে মাল বেরোলো, একটা আরামবাগ গেল, একটা হাট গোবিন্দপুর গেল, আর একটা টোনা যাচ্ছে, গন্তার টোনা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে হবে, আর কিছু বলছি না, ভিডিওটা শেষ করছি।